Hey, this is me, Mouli. Welcome or welcome back to my channel, To The Pink Panda, and very good morning to everyone. আজকে 26th of February and আজকে এই বছর শিবরাত্রি পড়েছে। তো শিবরাত্রি উপলক্ষে আমি প্রত্যেকবারই মোটামুটি পুজো দিতে যাই মন্দিরে, ঠাকুরকে নমস্কার করে পুজো দিয়ে সুন্দরভাবে আসি প্রত্যেক বছর। গতবার দেওয়া হয়নি, বাট এই বছর আমি আবার অ্যাজ ইউজুয়াল স্নান টান করে পুরো সুন্দর করে রেডি হয়ে গেছি। বাবা গেছে আমার ঠাকুর পুজো দেওয়ার জন্য সমস্ত জিনিসপত্র সুন্দর করে বাজার থেকে কিনে আনার জন্য। এখন বাজে ঘড়িতে 12:30, আর ঘুম থেকে উঠেছি বহুক্ষণ আগে, প্রচুর কাজ করছিলাম। এখন আমি যাব, কারণ আজকে সারাদিন ধরে মন্দিরে পুজো হয়। এবার তোমরা অনেকে বলতে পারো শিবরাত্রির পুজো তো রাত্রিবেলায় হয়, তাহলে এখন কেন যাচ্ছ? ছোট্ট করে বলছি, আমি রাত্রি অবধি ওরকমভাবে ফাস্টিং করে থাকতে পারবো না। তো সেই কারণে আমি প্রত্যেকবার ছোট থেকে যখন থেকে পুজো দেওয়া শুরু করেছি শিবরাত্রির দিনে, আমি এই সময়তেই 9টা থেকে 12টা 12:30টার মধ্যে পুজোটা দিয়ে নিই। আর আমাদের বহরমপুরে প্রত্যেকটা মন্দির খোলাই থাকে, সারা দিন ধরে পুজো দেওয়া হয়। আর রাত্রিবেলায় আমি হয়তো কোথাও বেরোলে তখন কোনো কোনো বিশেষ যে বড় বড় মন্দিরগুলো আছে সেইখানে গিয়ে আমি প্রণাম করে আসি ঠাকুরকে। কিন্তু এখন আমি বেরোবো, আর তার জন্য আজকে পুজো বলে একদম নতুন একটা ড্রেস পরতে হবে, ফলে আমি সব কিছু নতুনই পরেছি, আর সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করছি। তার আগে চলো একবার দেখাই যে কী কী বাজার থেকে বাবা নিয়ে এসেছে, চলো দেখাই। এই যে আমার সমস্ত পুজোর জিনিসপত্র, পুজোর বাজার চলে এসেছে, বাবা সব করে এনেছে। দেখো ভীষণ অল্প সময়ের মধ্যে কিন্তু বাবা সব করে এনেছে। এখানে রয়েছে মিষ্টি, দুধ, ধূপকাঠি, ফল, এখানে রয়েছে ফুল, কিছু ফল। তো চলো আগে এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিই। আর আমি আজকে এই বেতের সুন্দর ঝুড়িটা বের করেছি, আর সাথে একটা নতুন কাপড়ও বের করেছি। এটা ঢাকা চাপা দিয়ে এই ঝুড়ির মধ্যে করে সমস্ত জিনিসগুলোকে আমি নিয়ে যাব, এটা ইচ্ছা আছে। দেখা যাক কতটা করা যায়, সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমার আউটফিট হচ্ছে এটা। সো এটা হলো একটা ব্লু কালারের কুর্তি, খুবই সুন্দর, খুব সুন্দর কোয়ালিটি, ভীষণ কমফোর্টেবল, তো ওইটাই পরেছি। আর নিচে পরেছি একটা জগার, যে জগারটা একদম নতুন ডেনিম কালারের, তোমাদেরকে আমি জাস্ট একটুখানি দেখাতে পারবো অবশ্যই। তো এটা হলো সেই জগারটা, দেখো খুবই কমফোর্টেবল, খুবই সুন্দর। তো এটা আমি পরে নিয়েছি আর রেডি হয়েছি, স্নান করেছি বলে চুলটা একটুখানি ভেজা ভেজা আছে। আর আজকে আমি সুন্দর একটা ইয়াররিং পরেছি, পুজো উপলক্ষে একটু ঝুমকা, একটু ইয়াররিং, এই চুড়ি টুড়ি এসব পরা চলে। তো ইয়াররিংটা পরেছি, আর হাতে একটা আমি সুন্দর রিং পরেছি, দেখো দেখো দেখো। তো চলো এবার আমরা এখন সুন্দর করে সাজিয়ে নিই, দিয়ে তারপর আমরা কোথায় যাব সবটা তোমাদের সাথে অ্যাজ ইউজুয়াল শেয়ার করব। অলসো আজকে যাদের birthday, wish you all a very happy birthday, 26 February মাথায় রাখবে। সো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আজকে দিনটা দারুণভাবে সেলিব্রেট করো, সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক। আর এখন কিন্তু বাইরে বেশ রোদ উঠেছে, যদিও সকাল থেকে খুব ঠান্ডা ছিল, ইনফ্যাক্ট কালকে রাতে তো ভীষণ ঠান্ডা লেগেছে, ভোরবেলাতেও খুব ঠান্ডা লেগেছে, আমি উঠেছিলাম। তো চলো এখন আমরা ফাইনালি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এখন বেরোবো পুজো দিতে। তার আগে একবার বাবা যেইগুলো নিয়ে এসেছে সব কিছু তোমাদেরকে দেখাবো, আর তার সাথে সুন্দর করে সেগুলো একটা সুন্দর ঝুড়িতে সাজিয়ে টাজিয়ে আমি চলে যাবো পুজো দিতে। এবছর হয়তো বাবার সাথেই যাবো, তো চলো এখন যাওয়া যাক। আর বাবা কাঁথি বাস স্ট্যান্ডে গেছিলে না?
কাঁথি বাস স্ট্যান্ড থেকে সমস্ত কিছু নিয়ে এসেছে, আর আমাদের এখানকার লোকাল মিষ্টির দোকান থেকে মিষ্টি, সন্দেশ, দুধ সব কিছু নিয়ে চলে এসেছে। চল সুন্দর করে সাজিয়ে নিই, তারপরে পুজো দেবো।
তো এই বেতের ঝুড়িটা আমাকে এই বছর পুজো দিতে এত হেল্প করলো যে কি বলবো। তো দেখো বাবা এনেছে আঙুর, বিভিন্ন রকমের ফল, শসা রয়েছে, শরবতি আলু রয়েছে, দুধের একটা ছোট্ট প্যাকেট রয়েছে, সাথে এখানে কিন্তু মিষ্টি এনে দিয়েছে, মানে সন্দেশ, ধূপকাঠি রয়েছে। আর ফল বলতে ওইখানে রয়েছে মৌসুম্বি লেবু, কমলা, বেল, শরবতি আলু, কলা, আপেল, শসা, that's it. তো অনেকগুলো ফল হয়ে গেছে, সাথে বিভিন্ন রকমের ফুল রয়েছে। স্পেশাল হচ্ছে ধুত্র ফুল আর আকন্দ ফুল, সাথে কিন্তু এই অপরাজিতাগুলো আমাদের বাড়ির গাছের, এটা আমি পরে জানতে পেরেছি, তোমাদেরকে দেখবে ব্লগে শেয়ার করব। তো চলো এখন সুন্দর করে পুজোটা দিই। আর দেখো ঝুড়ির মধ্যে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দুধের প্যাকেটটা আমি এখানে কাটছি না, ওখানে গিয়ে ঘটির মধ্যে ঢেলে নেব। আর এই ঘটির মধ্যে আমি কিন্তু গঙ্গা জল অলরেডি নিয়ে নিয়েছি। তো এবার সুন্দর করে ঢাকা চাপা দিয়ে আমি নিয়ে যাব। আর ওই যে দেখালাম ওই কাপড়টা, ওটা দিয়ে আপাতত সুন্দর করে আমি এই বেতের ঝুড়িটাকে ঢাকছি।
দিতে যাচ্ছি বলে একটা ওড়নাও নিয়ে নিলাম, দোপাট্টা, এটা মাথায় দিয়ে পুজো দিতে পারবো যদি পসিবল হয়। তো চল এখন বেরোনো যাক, সব কিছু নেওয়া হয়ে গেছে। এবার হেঁটে হেঁটে আমি চলে যাবো বাবার সাথে। আর যাব হচ্ছে আমাদের ঠিক পাড়ার মন্দিরে, আমাদের বাড়ি থেকে ওই 10-12টা বাড়ি দূরে, যেখান দিয়ে আমি অলমোস্ট রোজই পার হই। তো ওই মন্দিরেই পুজো দিয়ে থাকি বেশিরভাগ সময়তে, সুবিধা হয় খুব কাছে বলে, আর খুব ভালো মন্দিরটা। চলো ওখানেই চলে যাই। যাচ্ছি আমরা, টোটো নিয়েছি যাতে হাঁটতে না হয়, রোদ উঠে গেছে বলে, অনেকটা বেলা হয়েছে তো, রোদটা খুব মানে হার্ড রোদ, হার্শ লাইট আছে।
কি করে করবো?
টোটোতে করে গেলে 1 মিনিটে পৌঁছে যাবো, আর হেঁটে গেলে 2-3 মিনিট লাগতো। জিনিসটা আছে তো অনেক কিছু ভারী, সেই কারণে সমস্যা। সব বাজার করে এনেছে, আবার বাবাই বয়ে নিয়ে যাচ্ছে। আর আমার ভয়ও লাগছে যদি পড়ে টরে যাই, অনেক কিছু রয়েছে তো। ঝোলাতে নিলে এই সমস্যাটা হয় না, বাট ঝুড়িতে নিয়ে গেলে দেখতেও ভালো লাগে জিনিসটা, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সুন্দর লাগে পুজো দেওয়ার সময়।
তো এবার আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা আমাদের বাড়ির কাছেই, একদম পাড়াতে বলতে পারো, আমাদের লোয়ার কাদায় আর এটা আপার কাদায়। ওই যে বললাম 10-12টা বাড়ির ডিফারেন্স। তো মন্দিরটা খুব সুন্দর, ছোট্ট থেকে এখানে আমি প্রণাম করি প্রত্যেক দিনই বলতে গেলে। আর আগে তো প্রতিদিন স্কুল যেতাম, দুবেলা প্রণাম করে যেতাম। এখন যদিও প্রতিদিন না হলেও অলমোস্ট একদিন দুদিন পর পর আসি। তো বাবা আমাকে একটু ব্লগ করতে হেল্প করছিল, বাবাই ভিডিওগুলো নিয়ে নিচ্ছিল। যেহেতু পুজো দিতেই এসেছি, তোমাদেরকে পুরোটাই শেয়ার করবো ইচ্ছে ছিল, তো ঠাকুর ইচ্ছে সবটাই হয়েছে। বাট আমি খুব কনফিউজ ছিলাম বাবা আদৌ ভিডিওটা নিতে পারবে কিনা, কারণ প্রচণ্ড ভিড় ভাট্টা। আর এরকমভাবে বাবা বলছে কোথা দিয়ে করবো, আলাম এই গ্রিলের ফাঁকগুলো দিয়ে নাও, দেখো সুন্দর ভিডিও আসবে।
তো আমার পুজোটা সত্যি দেওয়াটাই শুরু হয়েছে খুব সুন্দরভাবে। অশোক মামা, মানে যিনি পুরোহিত মশাই, আমি মামা বলি ছোট্ট থেকে, আমার মাকে ভীষণ ভালোবাসে আমাদেরকে। তো মামা বললো, আমি তোকে সুন্দর করে পুজো দেওয়া করাচ্ছি, তুই কোনো চিন্তা করিস না। যেহেতু ভিড় থাকে আমি একটু ঘাবড়ে যাই, এত ভিড়ের মধ্যে শান্তি করে পুজো দিতে পারি না, তাই জন্য মামা বললো তোর কোনো চিন্তা নেই, আমি তোকে সুন্দরভাবে পুজো দেওয়া করাবো। তো আমি একটু মাথাতে দোপাট্টাটা দিয়ে নিলাম। এবার সুন্দর করে এখন দুধ জল ঢালা হয়ে গেছে, ঘি মধু মাখানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এক এক করে ফল ফুল সব কিছু সুন্দরভাবে সাজিয়ে মহাদেবকে পুজো দেবো। তো চলো এখন সুন্দরভাবে আমরা এক এক করে পুজো দিই। তো আমি তো ভীষণ সুন্দরভাবে সমস্ত ফুলগুলোকে সাজিয়ে একদম মহাদেবের কাছে নিবেদন করলাম। আর সত্যি বলছি ফলগুলোও ভীষণ ফ্রেশ ছিল। বাবা এত ভালো ফল এনেছে বাজার থেকে। আর অশোক মামা আমার যে মিষ্টিটা সেটাও নিয়ে সুন্দর করে পুজো দিচ্ছে। তো পরিবেশটাই এত ভালো লাগছিল কি বলবো। অনেক দিন পর দিলাম তো, মানে মিডিলে একটা বছর দিতে পারিনি, তার আগে একটা বছর খুব শরীর খারাপ ছিল, প্রায় 2 বছর পর দিলাম শিবরাত্রির পুজো। যদিও রাত্রি অবধি অপেক্ষা করতে পারি না আমি, কারণ শরীর খুব দুর্বল, অতক্ষণ উপোস করে থাকাটা আমার পক্ষে পসিবল না।
তাই কারণে এই সময়তেই আমি দিই। আর ছোট্ট থেকে আমি তো বললামই এই সময়তেই দিয়ে দিয়ে অভ্যস্ত। আর এই সময় পুজোটা খুব শান্তি করে হয়, হয়তো রাত্রিবেলায় দিলেও ভালো লাগতো। দেখবো কোনো দিন যদি ভগবান সুযোগ দেয়, যদি বাবা কখনো চাই যে আমি তাকে রাত্রিবেলায় পুজো দেবো, হয়তো কোনো দিন রাত্রিবেলায় দেবো, কিন্তু এখনও অবধি সেটা হয়তো বাবা চাননি। তাই কারণে আমি প্রত্যেকবারই কিন্তু এই সময়তেই এসে পুজোটা দিয়ে থাকি, যবে থেকে শিবরাত্রির পুজো আমি দিই। তো যাই হোক, খুব ভালো লাগছে। ধূপকাঠিগুলোও সুন্দরভাবে দেখিয়ে দিলাম সমস্ত ঠাকুরকে। বাবার কাছে শুধু একটাই বলা, সুস্থ রেখো সবাইকে, ভালো রেখো। বাকি কি চাইলাম সেগুলো না হয় আজকে নাই বললাম, কারণ বাবার কাছে কি চাইলাম সেটা বাবা আর আমার পার্সোনাল কথা। সমস্ত ঠাকুরকে সুন্দর করে ধূপ দেখিয়ে দিলাম এবং খুব খুব মনটা ভালো হয়ে গেছিলো আজকে আমার পুজো দিয়ে। এক এক দিন হয় খুব কিচিমিচি হয় মন্দিরের মধ্যে, ভালো লাগে না, বাট আজকে এত সুন্দর পুজো হয়েছে সত্যি বলার না। ওই এক এক দিন হয় না বেশি ভালো লাগে মনটা। আর আমার কাছে যেন মন্দিরে যাওয়াটা খুব বেশি প্রয়োজন ছিল এত কিছু হওয়ার পর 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 পর। যদিও মন্দিরে প্রণাম করেছি এর মধ্যে অনেক দিন, কিন্তু এইভাবে পুজোটা দেওয়া হয়নি। জন্মদিনের দিনও মাও দিয়েছে পুজো, আমি এসে প্রণাম করেছি। তাই আজকে এই পুজোটা দিতে পেরে সত্যি মন থেকে খুব ভালো লাগছে। আমার খুব ইচ্ছে ছিল এই বছর যেন পুজোটা দিতে পারি, তো সেটা ফাইনালি হয়েছে। ধূপকাঠিগুলোকে না ওখানে আমি কিছুতেই লাগাতে পারছিলাম না, কারণ প্রচুর ধূপকাঠি ছিল, হাতে ছ্যাঁকা খেয়ে যেতাম। আর আমি একটু ভয় পাই এইগুলো করতে, জানি না কেন। ধূপকাঠি স্ট্যান্ড থাকলে অবশ্যই জ্বালাতে পারতাম, তাই দেখলাম ওইরকম করেই রেখে দিই। বাবাকে তো দেখানো হয়ে গেছে, আর প্রচণ্ড ধোয়া হয়ে গেছিলো, চোখ জ্বলছিল। তো চলো এবার এখন অঞ্জলি দিয়ে দেবো।
शिवं शिवं शिवं।
তো সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি, অশোক মামাও ছিল, সুন্দর করে পুজোটা দেওয়া করালো, ভালো লাগলো। একজন কেউ একটু থাকলে ভালো লাগে পুরোহিত মশাই, তো না থাকলে আর কি আমি এমনি নিজে ঠাকুরকে নমস্কার করে পুজো দিয়ে নিতাম, কিন্তু যেহেতু ছিল ফলে ভালোই হলো। আর বাবা একটু আগে গিয়ে দেখে এসেছিলো যে এখন অশোক মামা আছে, তো আমাকে প্রসাদও দিয়ে দিল। প্রসাদ খাবো, আর চরণামৃত দিয়ে দিয়েছে, বাড়িতে গিয়ে দেবো সবাইকে। আর খুব সুন্দর বাবা মানে অনেক ফল এনেছিল, অনেক সুন্দর ফল এনেছিল। আকন্দের মালাটাও খুব সুন্দর দেখতে, আর প্রচুর অপরাজিতা ছিল, অপরাজিতা প্রচুর ছিল গাছে। হ্যাঁ তাই, এইটা আরো শুনে খুশি হয়ে গেলাম যে গাছের অপরাজিতা দিয়ে পুজোটা দেওয়া হয়েছে, এটা শুনে আরো ভালো লাগলো। আমি ভেবেছিলাম একবার, কিন্তু ভাবলাম বাবা হয়তো ফুল আনতে গেছে তখনই আনবে। ধুতুরাও অনেক কটা দিয়েছিল জানো, 5টা না 4টে ধুতুরা দিয়েছিল। যাই হোক, জবা ফুল তো দেওয়া যায় না, তো ওটা থেকে গেল আলাদা। বাকি খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে, সন্দেশ, ফল, দুধটাও দিয়ে দিয়েছি সুন্দর করে ঠাকুরকে। আর আমার ঘটিটা যেহেতু এরকম মিডিয়াম সাইজের, জানি আমি, যেহেতু ঘটিটা মিডিয়াম সাইজের, সেই কারণে, ঘটিটা যেহেতু মিডিয়াম সাইজের সেই কারণে ওই জল অনেকটা বাবা নিয়ে নিয়েছিল, গঙ্গা জল। দুধটা দেওয়াতে ওটা সেই উপচে পড়ছিল, ফলে বাকি দুধটা আমি আর ওখানে ঢাললাম না, এর মধ্যে আছে, এর মধ্যে। তো বাকি দুধটা আমি ওই চরণামিত্র যেখানে হচ্ছিলো ওইখানে দিয়ে দিল অশোক মামা। ঠাকুরের কাজেই, পুজোর কাজেই লেগে গেল। যেরকম ঠাকুর চাইবে না ঠিক সেরকমই হবে। এবার বলি যে কেন হটকারিতাই এরকমভাবে যাওয়া। আমি আগে থেকে রাত থেকে প্ল্যান করিনি, ইচ্ছা ছিল ঠিকই কিন্তু প্ল্যান করিনি একটাই কারণে, শরীর যেহেতু খুব খারাপ থাকছে বেশিরভাগ দিন, সকালটা কেমন যাবে কোনো আইডিয়া নেই, তো সেই কারণে আমি করিনি। বাট যখন দেখলাম যে না সকালে উঠে শরীর ঠিক আছে, তখন খুব ইচ্ছে করছিল, কিন্তু কিছু আনাও হয়নি, তার ফলে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। বাবা সব কিছু নিয়ে সুন্দরভাবে চলে আসলো, ফলে আমার আর কোনো অসুবিধা হয়নি, সুন্দর করে সব কিছুই হয়ে গেল। একটু লেট হলো, আর একটু আগে যাই 11টা 11:30টার দিকে, কিন্তু সেটা মোটামুটি 12:30 বাজলো, কিন্তু খুব সুন্দর করে পুজো হয়েছে। খুললে বাড়ি আসলে দরজা খুলতে খুলতে কেউ আসুক না আসুক, এই যে একজন আসবেই। চল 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 চল, যাচ্ছি তো, চল। এবার এখানে ঝুড়িটাকে রেখে দিলাম। এই যে আমার মিষ্টি প্রসাদ আর চরণামিত্র দিয়ে দিয়েছে অশোক মামা। চলো একটু মিষ্টি আর চরণামিত্র সবাইকে দিই, নিজে খাই, তারপরে কথা বলছি। এই তো পুজো দিয়ে বাড়ি আসলাম, এসে একটুখানি প্রসাদ খেলাম, একটুখানি প্রসাদ খেলাম আর চরণামিত্রটা খেলাম। আর কুলফিকেও একটুখানি ভোগ দিলাম প্রসাদ। ওকে প্রত্যেকটা ভোগ প্রসাদ আমি সবসময় দিয়ে থাকি যবে থেকে ও জন্মেছে, তারপর থেকে যখনই যা পুজো হয় যাই কিছু হয় সব কিছুর প্রসাদও খাই। প্রসাদ খেতেও খুব ভালোবাসে। এমনকি যখন ওকে বলি তুমি ঠাকুর নম করো, ও কিন্তু যেরকমভাবে শিখিয়ে দিয়েছি ও সেরকমভাবেই করে। এটা ছোট্ট থেকে ওকে আমি শিখিয়েছিলাম, কারণ বাড়িতে ছোটো বাচ্চা থাকলে আমরা সবাই প্রণাম করতে শেখাই, প্রসাদ দিই। তো ও আমার বাড়ির বাচ্চা, আমার বোন, আমাদের বাড়ির ছোটো বাচ্চাও, তো সেই কারণে ওকে একই রকমভাবেই আমি প্রথম থেকে শিখিয়েছি সব কিছু। আর চরণামিত্রটা রাখা থাকলো, তো এই যে ঠাকুরের এখানে আমার এখানে চরণামিত্রটা রেখে দিয়েছি, যদি কেউ আসে তাহলে তাকে দেবো। প্রসাদও রাখা থাকলো, প্রসাদও রেখেছি ঠাকুরের এখানটাতে, ঠাকুরের এই জায়গাটাতে প্রসাদটা রেখে দিয়েছি আপাতত। তারপরে মা বাবা স্নান করে উঠে খাবে বললো, তো মাকে চরণামিত্র দিয়ে দিয়েছি আর প্রসাদটা স্নান করে উঠে খাবে বললো। তো এই হলো এখনকার সিচুয়েশান। এবার এখন নিজের কাজে বসবো। তো সব থেকে বড় কথা হচ্ছে পুজোটা ভীষণ ভালো দিয়েছি, ভীষণ ভালো দিয়েছি, খুব ভালো করে পুজো হয়েছে। তো যেরকম তোমরা দেখলে যে আমি কিন্তু শুধু 5 রকমের ফল না, আরও অনেক রকমের ফল দিয়েছি। হ্যাঁ, ছিল হচ্ছে প্রথমে ছিল আপেল, কমলা, শরবতি আলু, কলা, শসা, বেল আর হচ্ছে আঙুর, 7 রকম ফল ছিল। তো এটা খুবই ভালো, অনেক রকম ফল দিলে খুব ভালো লাগে, ফলের কোয়ালিটিও খুব ভালো ছিল, ঠাকুরকে দিয়েছি, খুব ভালো লেগেছে।
তো দিলাম। আর হচ্ছে ছিল ধূপকাঠি, মিষ্টি, তো বাবা নলেন গুড়ের মন্ডা এনেছে দেখলাম, আর দুধ টুধ দিয়ে তো সুন্দর করে পুজো দিলাম। আকন্দর মালাটাও খুব সুন্দর, তোমরা নিশ্চয়ই এতক্ষণ ব্লগে দেখে নিয়েছো। তো যাই হোক, খুবই ভালো করে পুজো হয়েছে। অশোক মামা বলছে এবার বাড়ি গিয়ে চটপট খেয়ে নে, দেখা যাক কী করি না করি। আজকে একটুখানি প্ল্যান আছে, মা বলেছে যে মটরশুঁটির কচুরি বানাবে, তো দেখা যাক যদি সেটা বানাই তো সেটাই খেয়ে নেবো। যা করবো সবটা আবার শেয়ার করছি। বাট হ্যাঁ, এখন মনটা খুব ভালো লাগছে। এতক্ষণ একটু খিটবিট খিটবিট করছিলাম কখন পুজোটা দেওয়া হবে, আদৌ হবে কি না, বা পুরোহিত মশাই থাকবে কি না, নইলে নিজেই দিয়ে নিতাম হয়তো কোথাও গিয়ে। বাট এখন খুব ভালো লাগছে, এখন I am feeling so happy. So yeah, খুব ভালো লাগছে এখন। Thank you so much guys. তোমাদের হয়তো অনেকেরই শুভকামনা সবসময় থাকে আমার জন্য, যার জন্য হয়তো অনেক কিছুই খুব সুন্দর করে টুকটুক টুকটুক করে আমি এগিয়ে যেতে পারি যে কোনো বিষয়ে। আর আমার জীবনে প্রতিটা জিনিসে খুব বাধা আসে, সেটা যাই হোক না কেন, তারপর আবার সেই অবস্টাকলটা, সেই হার্ডেলসটা পারও করে নিই। আর বাবাকে সিরিয়াসলি কিছু বলার নেই, এত অল্প সময়ের মধ্যে বলেছি, নিজে কাজে বেরোচ্ছিলো সেসব বাদ দিয়ে এখান থেকে আদিবাসী মানে অনেকটা দূর, আর ওখানে প্রচণ্ড ভিড় হয়, সেখান থেকে সমস্ত ফল টল সব নিয়ে চলে এসেছে। আর এই ওখানে গেলে কি হয়, এক জায়গায় তুমি সব পেয়ে যাবে, বাট এখানে এক একটা জায়গায় এক একটা দৌড়ে বেড়াতে হবে। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, ফলে আমাদের এই দিকটাতে না মার্কেটে কি হয়, এইসব জিনিসগুলো অ্যাভেলেবেল কম থাকে, ওইখানে সব থাকে সারাদিন ধরে। সেই কারণে ওখানে গিয়ে সব কিছু নিয়েছে, আর সব কিছু সব থেকে ভালো কথা খুব ভালো কোয়ালিটির নিয়েছে। Thanks to বাবা। বললাম না বাবা মা ছাড়া আর কেউ হয় না, আর বাবা তো আমার আলাদাই আলাদাই। তো যাই হোক, চলো এবার নিজে কাজে বসি, আর একটুখানি বেডটাকেও ক্লিন করবো, বেডটাকেও আজকে ক্লিন করতে পারিনি। তো এখন বাইরে প্রচণ্ড রোদ, মানে ভোরবেলার যে ওয়েদার ছিল সেটার সাথে এখনকার একদমই মিল নেই। তো একটু ফ্যান ছেড়েছি, এখন প্রচণ্ড গরম লাগছে। এবার বসছি লাইভে, লাইভটা করে উঠবো, তারপরে কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ তাড়াহুড়ো আছে। লাইভটাকে শেষ করবো 1 ঘন্টার মধ্যে, 1.5 ঘন্টা করতে পারলে ভালো হতো, বাট কিছু করার নেই, আমাকে 4:40-এর মধ্যে শেষ করতেই হবে, ম্যাক্সিমাম 4:45। তো চলো এখন আমি শুরু করছি লাইভটা। ওই ড্রেসটা পরেই নিয়েছি, আবার একটুখানি খেয়ে নিলাম, তার আগে চেঞ্জ করেছিলাম তখন, আবার পরে নিয়েছি ওই কুর্তিটাই। চলো শুরু করি, তারপরে কথা বলছি। আর এখানে আমাদের পুতু আছে, এই দেখো পুতু আছে, কুলফি কুলফি কুলফি, এই টাকা টাকা, এই টাকা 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 টাকা, তুই বোঝাত খেয়েছিস? তুই বোঝাত খেয়েছিস? চলো শুরু করি আমরা, ওকে? চলো বাই। পুতু কুলফি, এই কুলফি। তো ব্যাপারটা হলো আমার শরীর আর চলছে না, প্রচণ্ড বিভৎস রকমের একটা টায়ার্ডনেস কাজ করছে শরীরের মধ্যে, খুব কষ্ট হচ্ছে। কোনো রকমে কষ্ট করে খেয়েছি, তার মধ্যে অনেক ফোন আসছে, এর ওর তার হাজার রকমের এই ওই সেই সব চলছে। এখন আমি আর তাকিয়ে মানে এতটুকুও তাকার ক্ষমতা নেই আমার, আমি জাস্ট ঘুমাবো এখন, যাই হয়ে যাক পৃথিবীতে আমি এখন ঘুমাবো।
কুলফিকে ওই ঘর আবার মানিয়ে যাচ্ছে, আমার কাছে রাখবে না, মায়ের কাছেই রাখবে। মায়ের এরকম সাথে আমার ঝামেলা লেগেছে তার মধ্যে, যেটা কুলফির ঘর, মা বলছে ওইদিকে কুলফির ঘর, মানে মা আমাকে কুলফির কাছে রাখবে আর আমি আমার কাছে রাখবো, এই নিয়ে ঝামেলা। কারণ আমার তো কথাই ছিল আমার পা ঠিক হয়ে গেলে, মানে মোটামুটি যদি আমি ঠিকঠাক হয়ে যাই, ইনফেকশনের চান্স আর না থাকে, তাহলে কুলফি আমার কাছে আবার চলে আসবে, এটাই তো কথা ছিল। তো মা বলছে না তুই রাত অব্দি জেগে থাকিস, কাজ করিস, লাইট জ্বলে, কথা বলিস, হ্যান ত্যান ওই এই, ওর খুব ঘুমের ডিস্টার্ব হয়। এবার সেটা সত্যি কথা, আমি মানে অস্বীকার করছি না জিনিসটাকে, কিন্তু তা বলে আমি তো ওকে ছেড়ে থাকবো না, আমি তো আর তা বলে ওকে ছেড়ে থাকবো না রাত্রিবেলায় দেরি করে ঘুমাই বলে, তাই না? কি গো, এই সবাইকে বলে দাও। অলরাইট গাইজ, আজকে ঘুমিয়ে পড়ছি, একটা খিচিমিচিও হয়ে গেছে, মন মেজাজ একদম ভালো লাগছে না আজকে সামহাও। এখন আর ব্লগ করতেও আর ইচ্ছা করছে না, কারণ খুব বেশি বিরক্ত লাগছে, খুব বেশি নেগেটিভ ফিল হচ্ছে, খুব বেশি আনকমফোর্টেবল লাগছে, প্লাস শরীরটা খুব বেশি খারাপ করছে। কম্বল খুলে নিয়েছি কারণ ঠান্ডা লাগছে। তো চলো আজকে আমি ঘুমিয়ে পড়ি, সকালবেলায় উঠবো, ফ্রেশ হবো, ভালো করে কথা বলবো, ওটাই বেটার। আর পারলে আজকে ব্লগটা এডিট করে রাখছি, নইলে সকালবেলা এডিট করতে হবে, আর কিছু করার নেই। দেখা যাক যেটা পারবো সেটা করছি। গোলাপগুলোর অবস্থা খুব শোচনীয়, পারলে আরও কিছু গোলাপ টোলাপ নিয়ে এসে রাখবো যাতে কদিন স্টে করে। এখন আপাতত ব্লগটাকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করি আজকে দিনটা খুব ভালো কাটলো। আর অনেকের হয়তো রাত্রিবেলায় পুজো ছিল, শিবরাত্রি পুজো বেশিরভাগই রাত্রিবেলাতেই করে, 9টার পর আজকে সময় ছিল পুজোর, মেন সময়টা 9টার পর ছিল, তো হয়তো সবাই ওরকম টাইমেও অনেকে পুজো করেছো। কারা কারা কখন পুজো দিলে, কোথায় পুজো দিলে, কোন মন্দিরে, প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ এটা শিবরাত্রির স্পেশাল ব্লগ। আজকে এখানে ব্লগটা শেষ করছি, ভালো থেকো, কালকে সকালে দেখা হচ্ছে। Good night, take care, tata, bye.